গাড়িটা যেরকম কালার, যেরকম লুকিং, জাস্ট আপনারা দেখলে এটা পছন্দ হবেই। গাড়িটা পছন্দ না হবার কোনো কারণে আমি দেখি না। এত সুন্দর একটা লাক্সারিয়াস গাড়ি, এটা মিস করবেন না আশা করি।
ওকে
জানি না এটা কার ভাগ্যে আছে।
সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এটা তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে। আর শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো হচ্ছে আমার প্রতিষ্ঠান না, এটা হচ্ছে আপনাদের আমাদের সবার মিলিয়ে প্রতিষ্ঠানটা।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা একটা কালেকশন দেখাবো হচ্ছে, আপনারা তো জানেন যে হচ্ছে ঢাকা মেট্রো হচ্ছে শুধু ইউজড গাড়ি বিক্রি করে না, এখানে কিন্তু আনরেজিস্টার্ড গাড়িও বিক্রি হয়ে থাকে। এটা হচ্ছে মাজদা,
ওকে,
মাজদা মাজদা। দেখেন গাড়িটা একদম মানে অসাধারণ, মানে সুন্দর একটা গাড়ি, একদম চার সাইডে দেখতে, শুধু দেখতেই মন চাবে। আমি একটু যদি একটু পার্কিং লাইটগুলো একটু জ্বালায় দেই, দেখতে পারেন। দেখেন ভেতরটা কিন্তু একটা স্মেল দেখছেন ভাইয়া।
মাজদা এক্সেলা
এটা হচ্ছে মাজদা এক্সেলা বা মাজদা 3, এটা হচ্ছে নিউ শেপেরটা। হ্যাঁ,
নিউ শেপ ভাই।
নিউ শেপ, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
ওকে,
কন্ডিশন, ভিতরটা একটা হেভি সুন্দর একটা স্মেল। মাত্র 27,000 কিলোমিটার চলছে গাড়িটা।
মানে যতটুকু চলছে জাপানে চলছে,
জি, একদম super duper fresh condition, super duper fresh, একদম সুপার ডুপার ফ্রেশ বস। এটা টাংটা দেখায় পিছনটা, দেখেন ভাইয়া,
পুরোই অস্থির গাড়ি ভাই, বিশেষ করে বডির শেপটা খুব সুন্দর।
পুরো অস্থির গাড়ি ভাইয়া। আমার মনে হয় কি অ্যালিয়ন প্রিমিও না কিনে মাজদা 3 কেনেন,
জি জি, দেখতে অসাম।
অসাম লাগবে। একটা রাজকীয় গাড়ি রাখবে, একটা হচ্ছে স্পোর্টি স্পোর্টি একটা ভাব আছে।
জি,
আসলে এই গাড়িটা মানে শুধু সুন্দর না, এই গাড়িটা কিন্তু অনেক একদম আনরেজিস্টার্ড গাড়ি। এই গাড়িটা নিয়ে আপনার 10 বছর কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি চালাবেন একদম।
সিসি হচ্ছে 1500।
এটা হচ্ছে সিসি হচ্ছে 1500 সিসি। ইঞ্জিন রুমটা দেখাই দিই বস।
এ হচ্ছে ইঞ্জিন রুম, ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই।
হ্যাঁ,
সিসি হচ্ছে 1500, একদম রিকন্ডিশন গাড়ি।
একদম রিকন্ডিশন গাড়ি যা আছে সবই দেখছেন। এটা ব্রেক, অটো ব্রেকিং সেন্সর সব কিছুই আছে এবং ড্যাশ ক্যাম আছে। যারা একটা মানে আনরেজিস্টার্ড হচ্ছে মাজদা 3 নিতে চান, এটা হচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটা। একদম সুপার ডুপার ফ্রেশ বলার আসলে কিছুই নাই, আপনারা নিজের চোখে এসে দেখে যান গাড়িটা যেরকম কালার, যেরকম লুকিং, জাস্ট আপনারা দেখলে এটা পছন্দ হবেই। গাড়িটা পছন্দ না হবার কোনো কারণে আমি দেখি না। এত সুন্দর একটা লাক্সারিয়াস গাড়ি, এটা মিস করবেন না আশা করি।
ওকে,
জানি না এটা এই মানে কার ভাগ্যে আছে, ইনশাল্লাহ আমরা ঢাকা মেট্রোতে আসেন, গাড়িটা দেখতে পারবেন।
ওকে,
এটার মডেলটা হচ্ছে 2020-এর মডেল। আর এটা সব থেকে এটার একটা মানে ভালো একটা দিক আছে, যারা হচ্ছে ব্যাংক লোন চান, এটা কিন্তু ব্যাংক লোন করা সম্ভব হবে।
জি,
এটা মেবি 15-16 লাখ টাকা দিলে এই গাড়িটা দেওয়া পসিবিলিটি হবে।
ওকে, ক্যাশ টাকা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে হচ্ছে 42,50,000 টাকা। অনলি 42,50,000 টাকা একটা রাজকীয় একটা স্পোর্টস কার একটা আপনি পাবেন। একদম এই গাড়িটার কি কি অপশন আছে, কি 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 আছে, জাস্ট আপনি একটা ফোন করবেন, আমি ডিটেলস বলে দেবো। ভিডিওটা বড় হওয়ার কারণে আসলে ডিটেলস বলা সম্ভব না। একটা রিকন্ডিশন গাড়িতে আসলে দেখানোর মতো কিচ্ছু নাই। জাস্ট আমি বলতে চাচ্ছি যে আমার কাছে এই প্রোডাক্টটা আছে, আপনি এসে গাড়িটা দেখেন। গাড়িটা জাস্ট একটাবার কালার এবং এইগুলা দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা কীরকম। আপনি আসলে হৃদয়ে একটু টাচ দিবেই ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা 01733322462।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।